নদিয়া জেলার শিমুরালির চাঁদুরিয়ার ঘোষপাড়ার গঙ্গার ঘাট অধিবাসী বৃন্দের পক্ষ থেকে দ্বিতীয় বছরের ন্যায় এবছরও নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আজ তার পূর্ণ দিবসের শুভ লগ্নে অধিবাস শুরু হবে। ইতিমধ্যেই তাদের ঠাকুর আনা নিয়ে যে বিরাট শোভাযাত্রা তা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন, যেমন এলাকার অধিবাসী বৃন্দের সাথে মায়াপুর ধামের কিছু বাবাজি ও কিছু ভক্তবৃন্দরা, এবং এই শোভাযাত্রা এলাকার মানুষকে মনোমুগ্ধ করেছে। আট থেকে আশি সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। তার সঙ্গে রয়েছে বেশ কিছু পুতুল নাচ। আজকে সন্ধ্যাবেলা গীতা পাঠের মধ্য দিয়ে তাদের অধিবাসের মূল স্তোত্র শুরু হবে। সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি আমরা, এবং এখানকার মানুষজন এই কীর্তন নিয়ে কি বলছেন চলুন শুনে নিই। ক্যামেরায় সায়নের সঙ্গে মধুমিতার রিপোর্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজ। আমরা রঙিন কিন্তু রং মানি না।
রাধে রাধে।
কেউ আগাস না, আগাস না।